আসছে গোপাল, যাচ্ছে গোপাল, আসছে গোপাল, যাচ্ছে গোপাল।
আজকের মজার গল্প বিচক্ষণ গোপাল। রাজসভা শুরু হতেই রাজামশাই বলে, মন্ত্রী কি ব্যাপার বলো তো, আজকে এখনো পর্যন্ত গোপাল পৌঁছলো না? মন্ত্রী মশাই বলে, এ আবার নতুন কিছু নাকি? রাজামশাই বলে, তাই তো। বলে, রাজামশাই গোপাল তো মাসে দুদিন তিন দিনই শুধু সময় মতো আসে, বাদ বাকি দিনগুলো তো দেরি করেই আসে। একটা কাজ করুন, গোপালকে একটা উপাধি দেন। অমনি সঙ্গে সঙ্গে গোপাল প্রবেশ করে। বলে, কি মন্ত্রী মশাই, আমাকে আবার কি উপাধি দেবেন বলে চিন্তা ভাবনা করছেন? বলে, রাজামশাই গোপালকে বিলম্ব শিরোমণির উপাধি দেওয়া হোক। গোপাল বলে, মন্ত্রী মশাই আমাকে যদি বিলম্ব শিরোমণির উপাধি দিতে চান, আমিও আপনাকে উপাধি দিতে চাই। মন্ত্রী মশাই বলে, কি গোপাল, আমাকে কিসের উপাধি দেবে? আমার সততার উপাধি না আমার বিচক্ষণতার উপাধি? গোপাল বলে, মন্ত্রী মশাই আপনার সততা আর বিচক্ষণতা আমাকে তো হাসালেন মন্ত্রী মশাই, আপনাকে তো কূটনীতির শিরোমণি দিতে হবে মন্ত্রী মশাই। মন্ত্রী মশাই বলে, রাজামশাই এগুলো গোপাল কি বলছে? গোপালের মধ্যে তো কোনো বিচক্ষণতা তো নেই। এমন কি রাজামশাই, আপনি শুধু দেখুন গোপালকে আমি বোকা বানাতে পারি কিনা দেখুন। রাজামশাই বলে, বেশ, দেখবো কে বিচক্ষণ, তুমি না গোপাল। আর গোপালকে তুমি বোকা বানাতে পারো কিনা সেটাও দেখতে চাই। এইরূপ করে রাজসভা শেষ হয়ে যায়। মন্ত্রীমশাই বটা ঘটার সাথে দেখা করে। বটা ঘটাকে বলে, বটা ঘটা রে শোন, গোপালকে বোকা বানাতে হবে আর আমাকে নিজেকে বিচক্ষণের প্রমাণ দিতে হবে, বুঝলি? তার জন্য তোদের পরামর্শ চাই। বলে, মন্ত্রী মশাই আপনাকে তো আমরা সাহায্য করবই, কিন্তু আমাদের কিছু মোহর দেন, তারপর তো ঠেলা গাড়ি একটা ব্যবস্থা করব, তার জন্য তো মোহর লাগবে তাই না? বলে, বেশ বেশ, তোরা এই মোহর নে, তাহলে সমস্ত কাজ যেন ঠিক করে করিস কেমন? কালকের মধ্যেই যেন গোপালকে আমি মূর্খ বানাতে পারি, বুঝলি? বলে, বেশ বেশ মন্ত্রীমশাই তাই হবে। পরের দিন গোপাল রাজসভার দিকে রওনা দেয়। বটা ছদ্মবেশ ধারণ করে ঠেলা গাড়িতে মাল বোঝাই করে নিয়ে টানতে টানতে যেতে থাকে। বলে, উফ, আর পাচ্ছি না, কি করে যে এই পথটা অতিক্রম করি। গোপাল তখন ওই পথ দিয়ে যাচ্ছিল। গোপাল তখন বলে, আহারে, আপনি পারছেন না এই মালগাড়িটা টেনে নিয়ে যেতে? দাঁড়ান, আমি বরং এই ঠেলা গাড়িতে টেনে নিয়ে যাচ্ছি, বলুন কত দূর নিয়ে যেতে হবে? বলে, ওই সামনে কিছুটা দূরে নিয়ে যেতে হবে।
গাছের আড়াল থেকে মন্ত্রীমশাই, সেনাপতি, রাজজ্যোতিষী আর ঘটা লুকিয়ে লুকিয়ে লক্ষ্য করছিল, এমনকি রাজবৈদ্য। ঠেলা গাড়িটাকে নিয়ে যাওয়ার সময় অমনি ওই বটা হঠাৎ করে লুকিয়ে পড়ে। গোপাল যখন ফিরে তাকায় বলে, কি ব্যাপার হলো, ওই বৃদ্ধটা কোথায় গেল? তারপর ওই ঠেলা গাড়ির মালিক এসে বলে, এ কি, আপনি আমার ঠেলা গাড়ি চুরি করে নিয়ে যাচ্ছেন যে? গোপাল বলে, এ কি মশাই, আপনার ঠেলা গাড়ি আমি কেন চুরি করে নিয়ে যাব? এটা তো একজন বৃদ্ধ মানুষের ছিল, উনার কাছ থেকেই তো আমি নিলাম, উনি পারছিলেন না বলে একটু এগিয়ে দিয়ে আসার জন্য। ওদিকে মন্ত্রী, ঘটা, তারপর সেনাপতি, রাজজ্যোতিষী আলোচনা করতে থাকে যে এবার গোপাল ফাঁদে পড়েছে, গোপালকে এবার বোকা বানাতে পেরেছি, বাহ, কাজটা আমাদের সফল হলোই। অমনি গোপাল বুঝতে পেরে যায় ব্যাপারটা কি হলো, আমাকে একটু আগে একটা বয়স্ক মানুষ এর কাছ থেকে আমি এই মাল বোঝাই গাড়িটা নিলাম, এখন আবার হঠাৎ করে আরেকজন এসে বলে এর মালিক। না, নিশ্চিত আমি মন্ত্রীমশাইয়ের পাতা ফাঁদে পড়ে গেছি, আমাকে তো বুদ্ধি করে এখান থেকে বেরোতে হবে। অমনি বলে, আচ্ছা মশাই বলুন দেখি, আপনার এই ঠেলা গাড়িটা এটা কি কাঠের দিয়ে তৈরি? বলে, তা তো আমি জানি না। বলে, তাহলে একটা কাজ করুন, আপনি আমার সাথে চলুন, আমি আপনাকে ওই রাজসভায় নিয়ে যাই, ওখানে গেলে সবটাই প্রমাণ হয়ে যাবে এটা কার গাড়ি। ওদিকে মন্ত্রীমশাই ঘটাকে আর সেনাপতিদের বলতে থাকে, যা মনে হয় তো আমরা ফেঁসে গেলাম, এখন কি হবে, এখন তো নাহলে সবটাই জানাজানি হয়ে গেলে তো আমি তো ফেঁসে যাব। তাহলে আবার বটাকে পাঠাই অন্যরকম ছদ্মবেশ ধারণ করে, বটা গিয়ে একটু অভিনয় করুক যাতে গোপাল রাজসভায় না যায়। বটা আবার খালি গায়ে এসে বলে হুঁ হুঁ করে কাঁদতে থাকে, বলে, আচ্ছা ভাই আমাকে একটু পথ দেখিয়ে দেবে গো, আমি পথ হারিয়ে ফেলেছি, আমি চলতে পারছি না। গোপাল বলে, ও আপনি চলতে পারছেন না, পথ হারিয়ে ফেলেছেন, আচ্ছা আচ্ছা আপনাকে পথ দেখিয়ে দেবো, আগে আপনি আমার সাথে চলুন দেখিনি। গোপাল মনে মনে ভাবে, ইনার মতোই দেখতে ছিল লোকটা আগে, আবার হঠাৎ করে ওনার মতোই শুধু খালি গায়ে বেরিয়ে এসছেন, না উনিই হতে পারেন। ঠেলা গাড়ির মালিককে নিয়ে রাজামশাইয়ের কাছে যায়। রাজামশাইয়ের কাছে গিয়ে সবটাই খুলে বলে। রাজামশাই শুনে বলে, এ কি, এ কি কথা, এটা কখনো হয় নাকি? এই সত্যি কথা বলো, তোমার গাড়ি এটা ছিল? লোকটা অমনি ভয়ে ঠক ঠক করে কাঁপতে আছে। সঙ্গে সঙ্গেই অমনি বটা বলে, বাবারে বাবা, যদি আমরা ধরা পড়ে যাই আমাদের তো পুরো ফাঁসিয়ে দেবেন। না না, সব সত্যি কথা রাজামশাইকে বলে দিই। রাজামশাই, আমি বটা রাজামশাই, আমাদের কাছে কালকে মন্ত্রীমশাই গেছিল আর বলেছিল যে গোপালকে বোকা বানাতে হবে, তাই আমি ছদ্মবেশে ওই ঠেলা গাড়িটাকে টেনে নিয়ে যাচ্ছিলাম রাজামশাই।
ওই গাড়িটা আমারও ছিল না, উনার ছিল। গোপালকে মিথ্যে কথা বলে গোপালকে দিয়ে টেনে নিয়ে যাচ্ছিলাম রাজামশাই। রাজামশাই বলে, এ কি, তাই নাকি? বটা, তুই এমন কাজ করেছিস আর মন্ত্রীর বুদ্ধিতে? অমনি রাজামশাই চিৎকার করে বলে, প্রহরী, বটাকে ধরো, এমনকি ওই গাড়ির মালিকটাকেও ধরো। আর মন্ত্রী, মন্ত্রী তুমি প্রমাণ করতে তো পারলে না যে তুমি বিচক্ষণ বলে, কিন্তু শেষ পর্যন্ত তুমি বোকা বানাতে পারলে না গোপালকেও, কেমন? আর তুমি তো কখনোই যে তুমি বিচক্ষণ হতে পারবে না এটা আমি আগের থেকেই জানতাম। মন্ত্রীমশাই বলে, রাজামশাই আমার ভুল হয়ে গেছে, আমি বুঝতে পেরেছি রাজামশাই, গোপালের বুদ্ধির কাছে আমরা সামান্যটুকু, সুতরাং গোপালই বিচক্ষণ ব্যক্তি রাজামশাই। আজ এই পর্যন্ত, নিশ্চিত তোমাদের সকলের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটু লাইক আর সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা সকলে ভালো থেকো, কেমন? টাটা।